DNA অনুর গঠনে বিভিন্ন ধরনের বন্ধনী ভূমিকা পালন করে। চলো আমরা একত্রে বন্ধনীগুলো সম্পর্কে জেনে নিই। আমরা যখন DNA অনুর একটা অংশের কথা চিন্তা করি, সেটা হবে নিউক্লিওটাইড। এই নিউক্লিওটাইডের গঠনে এক অণু পেন্টোজ শর্করা থাকে, একটা নাইট্রোজেন ঘটিত ক্ষার থাকে আর ফসফেট অণু থাকে। তো এই যে পেন্টোজ শর্করা, এই পেন্টোজ শর্করার 1 প্রাইম কার্বনের সাথে নাইট্রোজেন ঘটিত ক্ষার যুক্ত থাকে আর 5 প্রাইম কার্বনের সাথে ফসফেট যুক্ত থাকে। বন্ধনীগুলোর নাম যদি বলি, নাইট্রোজেন ঘটিত ক্ষার যুক্ত থাকবে গ্লাইকোসাইড বন্ধনীর মাধ্যমে আর ফসফেট যুক্ত থাকবে এস্টার বন্ধনীর মাধ্যমে। আবার এই নিউক্লিওটাইডগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে যখন একটা পলিনিউক্লিওটাইড চেইন ফরমেশন করবে, তখন নিশ্চয়ই ফসফেটগুলো পরবর্তী নিউক্লিওটাইডের সাথে যুক্ত হবে। পরবর্তী নিউক্লিওটাইডের পেন্টোজ সুগারের 3 প্রাইম কার্বনের সাথে ফসফেট যুক্ত হয়। এই জন্য এবার এস্টার বন্ধনীকে বলা হবে ফসফোডাইএস্টার বন্ধনী। এই তো আমাদের পলিনিউক্লিওটাইডের একটা চেইন। যখন আমরা DNA অনু গঠন করতে যাব, এরকম দুইটা চেইন পরস্পরের সাথে যুক্ত হবে। এক্ষেত্রে দুইটা চেইনের ক্ষারগুলো হাইড্রোজেন বন্ধনীর মাধ্যমে যুক্ত হয়ে যাবে। এই হচ্ছে আমাদের DNA অনুর গঠনে বিভিন্ন বন্ধনী।